আপনার প্রতিটি নিঃশ্বাসের সাথে আপনার জীবন থেকে এমন একটি রত্ন খসে পড়ছে, যা এই ব্রহ্মাণ্ডের সমস্ত ধন সম্পদ দিয়েও আর এক মুহূর্তের জন্য ফেরত আনা সম্ভব নয়। আপনি কি জানেন পৃথিবীর সেই সবথেকে মূল্যবান রত্নটি কি? Sanatan Bani তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা সেই গুপ্তধনের খোঁজ করব যা আমাদের হাতে থাকা সত্ত্বেও আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে অবহেলায় তা হারিয়ে ফেলছি। গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই গল্পের শেষে আপনি হয়তো আপনার জীবনের সবথেকে বড় সত্যটি জানতে পারবেন। একবার এক যুবক শিষ্য তার গুরুর কাছে গেলেন। তার চোখে মুখে ছিল অদম্য কৌতূহল। তিনি গুরুদেবকে প্রণাম করে বললেন, গুরুদেব, আমি জীবনের শ্রেষ্ঠ রত্নটি অর্জন করতে চাই। শুনেছি তা নাকি আপনার কাছেই আছে। দয়া করে বলুন, পৃথিবীর সবথেকে মূল্যবান রত্ন কোনটি? গুরুদেব শিষ্যের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তিনি কোনো উত্তর দিলেন না, শুধু তার হাতে একটি ছোট্ট খালি পাত্র তুলে দিয়ে বললেন, বৎস, এই নাও, তোমার প্রশ্নের উত্তর এই পাত্রটির মধ্যেই আছে। যাও, এই পাত্রটি তুমি পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস দিয়ে পূর্ণ করে আমার কাছে নিয়ে এসো। শিষ্যটি ভাবল, এ তো খুব সহজ কাজ, নিশ্চয়ই সোনাদানা মণিমুক্তাই সবথেকে মূল্যবান। সে বেরিয়ে পড়ল। বছরের পর বছর ধরে সে বিভিন্ন রাজার দরবার থেকে, বণিকের সিন্দুক থেকে বহু কষ্টে সোনা, হীরা, জহরত সংগ্রহ করে সেই পাত্রটি পূর্ণ করল। যখন সে পাত্রটি নিয়ে গুরুর সামনে রাখল, তার চোখে মুখে ছিল বিজয়ের হাসি। কিন্তু গুরুদেব পাত্রটির দিকে একবার দেখেই তা উল্টে ফেলে দিলেন। সোনা দানা মাটিতে গড়িয়ে পড়ল। গুরু বললেন, না, এগুলি মূল্যবান, কিন্তু শ্রেষ্ঠ নয়। এগুলি আজ তোমার, কাল অন্যের। যাও, আবার খুঁজে আনো। শিষ্যটি আবার হতাশ হল। সে ভাবল, তাহলে কি জ্ঞান সবথেকে মূল্যবান? সে আবার বেরিয়ে পড়ল। দেশ বিদেশ ঘুরে বড় বড় পণ্ডিতদের কাছ থেকে সে বিভিন্ন শাস্ত্র, পুঁথি এবং দুর্লভ জ্ঞান সংগ্রহ করতে লাগল। দেখতে দেখতে তার যৌবন চলে গিয়ে বার্ধক্য আসতে শুরু করল। অবশেষে বহু বছর পর ক্লান্ত, পরিশ্রান্ত এবং বৃদ্ধ শিষ্যটি খালি হাতেই গুরুর আশ্রমে ফিরে এলো। সে দেখল গুরুদেব ঠিক সেই আগের মতোই শান্তভাবে নদীর তীরে বসে আছেন, বয়ে চলা স্রোতের দিকে তাকিয়ে। শিষ্যটি গুরুর চরণে লুটিয়ে পড়ে বলল, গুরুদেব, আমি ব্যর্থ। আমি বহু খুঁজেছি, সোনা নয়, জ্ঞান নয়, আমি সেই শ্রেষ্ঠ রত্নটি খুঁজে পেলাম না। আমার সমস্ত জীবন বৃথা গেল।
গুরুদেব তখন শিষ্যকে তার পাশে বসালেন, নদীর স্রোতের দিকে ইশারা করে বললেন, বৎস, তুমি যখন সোনা খুঁজছিলে পাত্রটি ভরছিল, কিন্তু তোমার জীবন পাত্র খালি হচ্ছিল। তুমি যখন জ্ঞান খুঁজছিলে তোমার মস্তক ভরছিল, কিন্তু তোমার আয়ু ফুরিয়ে আসছিল। যে জিনিসটি খরচ করে তুমি এই সব অর্জন করছিলে, সেই সময় বা কালকেই তুমি চিনতে পারলে না। এই সময় বা কালই হল পৃথিবীর সবথেকে মূল্যবান রত্ন, কারণ এটিই ঈশ্বরের স্বরূপ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমি মহাকাল। এই সময় হলো সেই অদৃশ্য মুদ্রা যা ঈশ্বর প্রতিদিন সকালে আমাদের পকেটে সমানভাবে তুলে দেন। ধনী বা গরিব, পাপী বা পুণ্যবান, কেউই এক মুহূর্ত বেশি বা কম পায় না। আপনি এই সময় খরচ করে সম্পদ কিনতে পারবেন, সম্মান কিনতে পারবেন, এমনকি জ্ঞানও অর্জন করতে পারবেন। কিন্তু এই পৃথিবীর সমস্ত সম্পদ, সমস্ত জ্ঞান দিয়েও আপনি আপনার জীবন থেকে চলে যাওয়া একটি মুহূর্তকেও আর ফেরত কিনতে পারবেন না। যে সোনা তুমি সংগ্রহ করেছিলে তা আজ আছে, কাল চুরি হতে পারে, কিন্তু যে সময় তোমার জীবন থেকে একবার চলে গেল তা চিরতরে বিলুপ্ত। তাই সময় হলো সেই খালি পাত্র। আপনি তাকে অলসতায় নষ্ট করতে পারেন, অথবা তাকে সৎকর্ম, ভক্তি এবং প্রেম দিয়ে পূর্ণ করতে পারেন। দিনের শেষে আপনার পাত্রে কি থাকবে সেই সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। একবার চোখ বন্ধ করে নিজেকে প্রশ্ন করুন, আপনি আপনার জীবনের এই অমূল্য সময় নামক রত্নটি আজ কোথায় কোথায় খরচ করলেন? আপনি কি আপনার সময়কে আজ কোনো ভালো কাজে ব্যবহার করেছেন, নাকি তাকে অবহেলায় নষ্ট হতে দিয়েছেন? আপনার আজকের দিনের সবথেকে সেরা কর্মটি কি ছিল যা আপনার সময়কে সার্থক করেছে? আপনার সেই সৎকর্মের কথাটি কমেন্ট করে আমাদের জানান। আপনার একটি ভালো কাজের কথা পড়ে হয়তো আরও দশজন মানুষ অনুপ্রাণিত হবে। Sanatan Bani র এই জ্ঞানযাত্রায় সামিল হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।